কম্পিউটারে কাজ করার সময় কম্পিউটারটি হ্যাং করুক তা আমরা কেউই চাই না। আর কম্পিউটারে বিভিন্ন গুরুত্বপূর্ণ কাজ করার সময় কম্পিউটারটি যদি হ্যাং করেই বসে, সেটা যে কতটা বিরক্তিকর বিষয় তা আমরা যাদের কম্পিউটার হ্যাং হয়েছে তারাই সেটা বুঝতে পারবে। আজকে আমি কম্পিউটার হ্যাং সম্পর্কিত তিনটি বিষয় আপনাদের সাথে আলোচনা করব এবং তারই সাথে স্ক্রিনের মধ্যে দেখিয়ে দিব। নাম্বার ওয়ান, আপনার কম্পিউটারটি কখন হ্যাং করে। নাম্বার টু, আপনার কম্পিউটারটি যদি হ্যাং করেই বসে সেই মুহূর্তে আপনার কি করা উচিত। নাম্বার থ্রি, কি করলে আপনার কম্পিউটারটি কখনোই হ্যাং করবে না। বিভিন্ন কারণে কম্পিউটার হ্যাং করতে পারে, তার মধ্যে বেশ কিছু কারণ আমি বাছাই করেছি আপনাদের সাথে শেয়ার করার জন্য। নাম্বার ওয়ান হচ্ছে আপনার কম্পিউটারে যে র্যাম রয়েছে সেই র্যামের উপর যদি অতিরিক্ত চাপ পড়ে সেক্ষেত্রে আপনার কম্পিউটারটি হ্যাং করতে পারে। সাপোজ মনে করেন আপনার কম্পিউটারের র্যাম হচ্ছে টু জিবি। এখন আপনি যদি আপনার কম্পিউটারে অ্যাডোবি ফটোশপ অথবা ভিডিও এডিটিং এর মতো ভারী সফটওয়্যারগুলো আপনার কম্পিউটারে রান করান, যার কারণে র্যাম তার ক্ষমতার বাইরে অতিরিক্ত চাপ নিতে না পারার কারণে আপনার কম্পিউটারটি হ্যাং করে বসে। নাম্বার টু, আপনার কম্পিউটারে যদি আপনি একাধিক সফটওয়্যার একসাথে রান করিয়ে থাকেন সেক্ষেত্রে আপনার কম্পিউটারটি হ্যাং করতে পারে। নাম্বার থ্রি, আপনার কম্পিউটারের লোকাল ডিস্কে যদি পর্যাপ্ত পরিমাণ ফাঁকা জায়গা না থাকে সেক্ষেত্রে আপনার কম্পিউটারটি হ্যাং করতে পারে। নাম্বার ফোর, আপনার কম্পিউটারটি যদি ভাইরাস দ্বারা আক্রান্ত হয়ে থাকে সেক্ষেত্রেও কিন্তু আপনার কম্পিউটারটি হ্যাং করতে পারে। নাম্বার ফাইভ, আপনার কম্পিউটারে যে প্রসেসরটি লাগানো রয়েছে সেই প্রসেসরের বাইরেও যদি অধিগত গ্রাফিক সম্পূর্ণ কোনো সফটওয়্যার রান করান সেক্ষেত্রে কিন্তু আপনার কম্পিউটারটি অবশ্যই অনায়াসে হ্যাং করতে পারে। নাম্বার সিক্স, আপনি যদি আপনার কম্পিউটারের অপারেটিং সিস্টেম অথবা হার্ডওয়্যার আপডেট না করেন সেক্ষেত্রেও কিন্তু কম্পিউটারটি হ্যাং করতে পারে। আমি যে কারণগুলো বলেছি সেই কারণগুলোর বাইরেও কিন্তু কম্পিউটার হ্যাং করতে পারে। সো বেশিরভাগ ক্ষেত্রে এই কমন কিছু কারণে কম্পিউটারটি হ্যাং করে থাকে। এখন কথা বলবো আপনার কম্পিউটারটি যদি হ্যাং করেই বসে সেক্ষেত্রে আপনি কি করবেন। অনেক সময় আমরা বিভিন্ন গুরুত্বপূর্ণ কাজ করার সময় আমাদের কম্পিউটারটি হ্যাং করে বসে, সেক্ষেত্রে আমরা অনেকেই একটি ভুল করে থাকি, কম্পিউটারটিকে অফ করে ফেলি অথবা হুট করে রিস্টার্ট দিয়ে দিই। রিস্টার্ট দেওয়ার কারণে আপনার কম্পিউটারের হার্ডওয়্যারের উপর অধিক পরিমাণ চাপ পড়ে, যার কারণে আপনার হার্ডওয়্যারের যন্ত্রাংশগুলি দ্রুত নষ্ট হওয়ার সম্ভাবনা হয়ে থাকে। অবশ্যই মনে রাখবেন, আপনার কম্পিউটারটি যদি হ্যাং করেই বসে সেক্ষেত্রে আপনার কম্পিউটারটিকে রিস্টার্ট দেওয়া যাবে না। যদি আপনার কম্পিউটারে কাজ করার সময় কম্পিউটারটি হ্যাং করেই বসে সেক্ষেত্রে আপনি যেটা করবেন, কম্পিউটারের নিচে টাস্ক বারে এসে মাউসের রাইট বাটন ক্লিক করবেন। এখান থেকে আপনি টাস্ক ম্যানেজারে ক্লিক করে দিবেন। অনেক ক্ষেত্রে দেখা যায় যে কম্পিউটার হ্যাং করে বসলে সাথে সাথে আপনার মাউসটিও কাজ করে না। সেক্ষেত্রে আপনি কিবোর্ড থেকে কন্ট্রোল শিফট এবং স্কিপ বাটনটি প্রেস করবেন, আপনার সামনে টাস্ক ম্যানেজারটি ওপেন হয়ে যাবে। দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমার সামনে কিন্তু টাস্ক ম্যানেজারটি ওপেন হয়ে গিয়েছে। এখানে আমার যতগুলো প্রোগ্রাম রান অবস্থায় আছে এখানে সবগুলো আপনি দেখতে পাবেন।
যে সফটওয়্যারটি আপনার not responding দেখাবে সেই সফটওয়্যারটি আপনি সিলেক্ট করবেন। মাউসের রাইট বাটন ক্লিক করে ইন টাস্ক এই অপশনটিতে ক্লিক করবেন। তখন যেটা হবে, সাথে সাথে যে সফটওয়্যারটির কারণে আপনার কম্পিউটারটি হ্যাং করেছিল সেটি ছেড়ে দিবে। আপনি অনায়াসে পরবর্তী যে কাজগুলো রয়েছে সেই কাজগুলো করে নিতে পারবেন। এখন আমি আলোচনা করব আপনি কি করলে আপনার কম্পিউটারটি কখনোই হ্যাং করবে না। আমরা একটি নতুন কম্পিউটার কেনার পর যে স্পিডটি পেয়ে থাকি এবং ইউজ করার পর ধীরে ধীরে কম্পিউটারটির স্পিড কমে আসে, এটা মূলত আমাদের ভুলের কারণেই হয়ে থাকে। আমরা কম্পিউটারটি প্রতিনিয়ত ইউজ করার কারণে কম্পিউটারটির মধ্যে বেশ কিছু জাঙ্ক ফাইল তৈরি হয়, যেগুলো কম্পিউটার ইউজ করার সাথে সাথে প্রতিনিয়ত ডিলিট করে দিতে হয়। এখন আমি আপনাদের দেখাবো কিভাবে আপনার এই জাঙ্ক ফাইলগুলো ডিলিট করে দিতে পারবেন। আপনি যদি এই জাঙ্ক ফাইলগুলো ডিলিট করে দেন সেক্ষেত্রে আপনার কম্পিউটারটি সুপার ফাস্ট থাকবে এবং এই জাঙ্ক ফাইলগুলো ডিলিট করার পর দেখবেন যে আপনার কম্পিউটারটি নতুনের মতো স্পিড দিচ্ছে। এই জাঙ্ক ফাইলগুলো ডিলিট করার জন্য আপনাকে প্রথমে যেটা করতে হবে, আপনার কম্পিউটারের রান অপশনটিকে ওপেন করতে হবে। আর রান অপশনটি ওপেন করার জন্য কিবোর্ড থেকে উইন্ডোজ বাটন চেপে আর প্রেস করবেন, তাহলে দেখবেন আপনার সামনে রান অপশনটি শো করছে। রান অপশনটি ওপেন হওয়ার পর এবার এখানে কিছু কমান্ড লিখব। কমান্ড লেখার পর দেখতে পাবেন যে আপনার কম্পিউটারে যে জাঙ্ক ফাইলগুলো রয়েছে সেগুলো আপনার সামনে শো করবে এবং সেগুলো এখান থেকে ডিলিট করে দিতে হবে। তো এখানে প্রথমটা আমরা লিখব প্রিফেট। আমি লিখছি দেখেন, প্রিফেট লেখার পর এবার আপনাকে ওকে বাটনে ক্লিক করে দিতে হবে এবং এখান থেকে কন্টিনিউ অপশনে ক্লিক করবেন। এবার দেখতে পাচ্ছেন আমি কম্পিউটারটি ইউজ করার কারণে আমার কম্পিউটারে অধিক পরিমাণ জাঙ্ক ফাইল তৈরি হয়েছে, যার কারণে আমার কম্পিউটারটি স্লো কাজ করছে। এখন আমাকে এখান থেকে এই জাঙ্ক ফাইলগুলোকে সিলেক্ট করে ডিলিট করে দিতে হবে। সবগুলো একসাথে সিলেক্ট করার জন্য কন্ট্রোল চেপে এ প্রেস করুন। এবার এখান থেকে শিফট বাটন চেপে ডিলিট অপশনে ক্লিক করুন, তাহলে আপনার সম্পূর্ণ জাঙ্ক ফাইল ডিলিট হয়ে যাবে। শিফট বাটন চেপে ডিলিট অপশনে ক্লিক করলে আপনার যেই ফাইলগুলো সেগুলো একেবারেই ডিলিট হয়ে যাবে, এগুলো আর রিসাইকেল বিনে থাকবে না। ক্লিক করার সাথে সাথে দেখতে পাবেন আপনার যে জাঙ্ক ফাইলগুলো রয়েছে সেগুলো ডিলিট হয়ে যাবে। এখান থেকে যে কয়টা থাকবে সেগুলো আপনি স্কিপ করে দিবেন। এবার এখান থেকে এই ফাইলটিকে ক্লোজ করে দিবেন। আবার আপনাকে কম্পিউটার থেকে রান অপশনটি ওপেন করতে হবে, তার জন্য উইন্ডোজ বাটন চেপে আর প্রেস করবেন। এবার আমরা এখানটায় টাইপ করব টেম্প। তবে টেম্প টাইপ করার পূর্বে আপনাকে পার্সেন্টেজ দিয়ে নিতে হবে, তো আমি পার্সেন্টেজ দিয়ে নিচ্ছি। এবার এখানে লিখে দিব টেম্প। টেম্প লেখার পর আবার পার্সেন্টেজ দিয়ে দিবেন। এবার ওকেতে ক্লিক করবেন। ক্লিক করলে দেখতে পাবেন আপনার সামনে অনেকগুলো জাঙ্ক ফাইল শো করবে। এবার পূর্বের মতোই কন্ট্রোল চেপে এ প্রেস করবেন, সবগুলো সিলেক্ট হয়ে যাবে এবং শিফট চেপে ডিলিট বাটনে প্রেস করবেন এবং ইএস বাটনে ক্লিক করে দিবেন। তাহলে দেখতে পাবেন আপনার সম্পূর্ণ জাঙ্ক ফাইল ডিলিট হয়ে যাবে, আর যেগুলো থাকবে সেগুলো স্কিপ করে দিবেন। এবার এখান থেকে এটাকে ক্লোজ করে দিবেন। আবারও আমরা রান অপশনটিকে ওপেন করব, তার জন্য উইন্ডোজ বাটন চেপে আর প্রেস করব। রান অপশনটি ওপেন হলে এবার আমরা এখানটায় লিখব রিসেন্ট। রিসেন্ট লেখার পর এবার ওকে বাটনে ক্লিক করে দিব।
রিসেন্টলি যে ফাইলগুলো ফোল্ডারে প্রবেশ করেছেন এখানে সবগুলো দেখতে পাবেন। কন্ট্রোল এ প্রেস করে শিফট বাটন চেপে ডিলিট প্রেস করবেন। দেখতে পাচ্ছেন বন্ধুরা, সবগুলো ফাইল ফোল্ডার ডিলিট হয়ে গিয়েছে এবং এখান থেকে এই ফাইলটাকে ক্লোজ করে দিবেন। আপনারা আবারও রান অপশনটি ওপেন করবেন। এবার এখানটায় শুধু টাইপ করবেন টেম্প। টাইপ করার পর ওকে বাটনে প্রেস করবেন। এখান থেকে আপনারা কন্ট্রোল এ চেপে সবগুলো সিলেক্ট করবেন এবং শিফট বাটন চেপে ডিলিট প্রেস করবেন এবং এখান থেকে ইএস বাটনে ক্লিক করে দিবেন। এখান থেকে কন্টিনিউ অপশনে ক্লিক করবেন, বাকিগুলোকে স্কিপ করে দিবেন। এখান থেকে এই ফাইলটিকে ক্লোজ করে দিবেন। এখন আপনি দেখতে পাবেন আপনার কম্পিউটারটি সুপার ফাস্ট কাজ করছে। সো ভিউয়ার্স, এভাবে প্রতি কয়েক মাস পর পর যদি আপনি আপনার কম্পিউটারের এই জাঙ্ক ফাইলগুলোকে ডিলিট করে দেন, সেক্ষেত্রে আপনার কম্পিউটারটি হ্যাং করবে না। আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।